মুহূর্ত যা কিনা কখনোই কেউ আশা করে নাই। তাই আজকে আমরা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ভিডিওটি শুরু করার আগে বলে দিচ্ছি, এখন যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিন এবং কমেন্টে জানান ভিডিওগুলো কেমন লাগে আমার। এখানে দেখুন রান্নাঘরের অবস্থা, বাইরে থেকেও পানি আসতেছে, ভিতর থেকেও পানি, মানে পানি আর পানি, পানির মনে হয় এদের একদম অবস্থা খারাপ হয়ে গেছে। এবং এখান থেকেও পানি, মানে সব জায়গা থেকে পানি পানি আর পানি, মানে পানির এদের কোনো অভাবই হবে না। কিন্তু একটু পরে যে তাদের অবস্থা খারাপ হবে সেটা কিন্তু আমি বুঝতে পারতাছি। মানে ঝর্ণা বানিয়ে দিল তার বাসাটা। আর এখানে দেখুন, এটা কি কখনো আশা করছেন, মানে একটা বিল্ডিংয়ের ভিতর দিয়ে আবার গাছ হচ্ছে নতুন করে। আর এই যে দেখুন, এটা হলো স্লিপ খাওয়ার জন্য এখানে ঠেলাঠেলি করতে আছে, কিন্তু একটু পরে দেখুন যে তাদের অবস্থা কি হয় এদের। মানে এটা কিন্তু পড়ে যাচ্ছে, কিন্তু পড়ে গেছে এমনভাবে তারা উল্টে গেছে। আর এই যে দেখুন, গাড়ির চাকার ভিতরে একটি লোহাযুক্ত একটি কাঠ আটকে আটকে গেছে। তারপরে এটা দিয়ে আর গাড়ি পিছনেও নিতে পারতেছে না, সামনেও নিতে পারতেছে না। এখন গাড়িটির অবস্থা খারাপ, আর সে পিছনেও চেষ্টা করতেছে, কিন্তু তারপরে কি হলো, একদম বাস্ট হয়ে গেল টায়ার। এই যে ব্রিজে উঠছে তারা, মানে এমন হেলে দুলার জন্য একটু পর দেখুন কি হয়, পুরো ব্রিজটাই ভেঙে গেছে। আর এই যে এখানে দেখুন, এটা কিন্তু একটা রাস্তা, সাইডে দেখুন কি, এগুলো কিন্তু কাচের বোতল, আর এগুলো কীভাবে করছে এটাই বুঝলাম না। আর এই যে দেখুন হুন্ডা চালাইতেছে, মানে হুন্ডা এমন ভাব নিল যে সে একদম গাড়ির সাথে রেস লাগবে, কিন্তু তারপরে কিন্তু শেষ। এখানে কিন্তু ইনি প্রস্রাব করতেছে, এই ছেলেটির অবস্থা দেখছেন, মানে সে কতই। আর এখানে কিন্তু এই কুকুরটির গায়েও করে তার কুকুরটি তো একদম চেতে গেছে। আজকের জন্য ভিডিওটি এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে এখন একটি লাইক দিয়ে দিন, চ্যানেল নতুন আসেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন এবং কমেন্টে জানান ভিডিওগুলো কেমন লাগে আমার। এবং আবারও দেখো আপনাদের সাথে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।